WBSLST নবম দশমের বাংলা ইন্টারভিউকে লক্ষ্য করে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কথা সাহিত্য থেকে 30টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আপনাদের সামনে তুলে ধরা হল। ১। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত উপন্যাসের নাম কি? উত্তর, চৈতালি ঘূর্ণি, 1932। উল্লেখ্য, তার প্রথম লেখা উপন্যাস দিনার দান হলেও সেটি পরে প্রকাশিত হয়। ২। কোন উপন্যাসের জন্য তিনি ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠ লাভ করেন? উত্তর, গণদেবতা, 1966 সালে। ৩। তারাশঙ্করের কোন উপন্যাসটিকে মহাকাব্যিক উপন্যাস বা এপিক নভেল বলা হয়? উত্তর, হাসুলি বাঁকের উপকথা। ৪। গণদেবতা উপন্যাসটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর, বঙ্গশ্রী পত্রিকায়। ৫। কবি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্রের নাম কি? উত্তর, নিতাই, নিতাই কবিয়াল। ৬। ক্ষয়িষ্ণু জমিদারতন্ত্রের দম্ভ ও পতনের কাহিনী কোন উপন্যাসে বর্ণিত? উত্তর, কালিন্দী। দ্রষ্টব্য, জলসাঘর একটি বিখ্যাত ছোট গল্প যেখানে জমিদারতন্ত্রের ক্ষয় দেখানো হয়েছে। উপন্যাস হিসেবে কালিন্দী বা ধাত্রীদেবতার নাম করা যায়। ৭। ধাত্রীদেবতা উপন্যাসের নায়ক শিবনাথের চরিত্রে কার ছায়া আছে? স্বয়ং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের। এটি একটি আত্মজৈবনিক উপন্যাস যেখানে জমিদার পরিবারের ক্ষয়িষ্ণু রূপ ও সমসাময়িক রাজনৈতিক আন্দোলনের প্রেক্ষাপট চিত্রিত হয়েছে। ৮। হাসুলিবাঁকের উপকথা উপন্যাসের প্রধান দুটি সামাজিক স্তরের নাম কি? কাহার, যারা প্রাচীনপন্থী, এবং আধুনিক মোনা চাষা সম্প্রদায়, যাদের প্রতিনিধি করালি। ৯। বনোয়ারি ও করালি কোন উপন্যাসের অবিস্মরণীয় চরিত্র? হাসুলি বাঁকের উপকথা। ১০। কোন উপন্যাসে সাঁওতাল বিদ্রোহের পটভূমি ধরা পড়েছে? অরণ্য বহ্নি। ১১। তারাশঙ্করের কোন উপন্যাসে ডাক্তার জীবন মশায়ের জীবনমণ্ডল নন তিন প্রজন্মের কাহিনী আছে? আরোগ্য নিকেতন। ১২। পঞ্চগ্রাম উপন্যাসটি কোন উপন্যাসের পরবর্তী অংশ বা সিকুয়েল? গণদেবতা। ১৩। আরোগ্য নিকেতন উপন্যাসের জন্য তিনি কোন কোন পুরস্কার পান? রবীন্দ্র পুরস্কার 1955 ও সাহিত্য একাডেমি 1956। ১৪। নাগিনী কন্যার কাহিনী উপন্যাসের প্রেক্ষাপট কি? বেদে বা সাপুড়ে সম্প্রদায়ের বিচিত্র জীবন ও আধ্যাত্মিক বিশ্বাস। ১৫। কালিন্দী উপন্যাসে কোন নদীর চরজাগা নিয়ে দ্বন্দ্বের সৃষ্টি হয়? কালিন্দী নদী।
১৬। কবি উপন্যাসের ঠাকুরজি চরিত্রটি আসলে কে ছিল? উত্তর, নিতাইয়ের বাল্যবন্ধু রাজার স্ত্রী, যাকে নিতাই কালো শশধর বলত। ১৭। তারাশঙ্করের কোন উপন্যাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী দুর্ভিক্ষ বা 50-এর মন্বন্তরের প্রভাব দেখা যায়? উত্তর, মন্বন্তর, 1944।
18। রায়কমল উপন্যাসের মূল উপজীব্য কি? উত্তর, বৈষ্ণব সহজিয়া দর্শন এবং মানবপ্রেম। 19। কোন উপন্যাসটি তারাশঙ্কর তার মাতাকে প্রভাবতী দেবী উৎসর্গ করেছিলেন? উত্তর, ধাত্রী দেবতা। 20। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় মোট কতটি উপন্যাস লিখেছেন? প্রায় 65টি। 21। হাঁসুলিবাঁকের উপকথার প্রেক্ষাপটে কোন নদীর উল্লেখ আছে? কোপাই নদী। 22। সত্যজিৎ রায় তারাশঙ্করের কোন উপন্যাস ও কোন ছোট গল্প অবলম্বনে চলচ্চিত্র নির্মাণ করেন? উত্তর, উপন্যাস অভিযান এবং ছোট গল্প জলসাঘর। 23। গণদেবতা উপন্যাসের সেই কামার চরিত্রটির নাম কি, যে যন্ত্রযুগের আগমনে কর্মহীন হয়ে পড়ে? উত্তর, অনিরুদ্ধ কামার। 24। তারাশঙ্করের না উপন্যাসটির বিশেষত্ব কি? এটি একটি মনস্তাত্ত্বিক উপন্যাস, যেখানে একজন ভ্রষ্টাচরিতার মহীয়সী মা হয়ে ওঠার কাহিনী বর্ণিত। 25। সন্দীপন পাঠশালা উপন্যাসের মূল উপজীব্য কি? গ্রামের সাধারণ মানুষের মধ্যে শিক্ষার প্রসারে এক আদর্শবাদী শিক্ষকের সীতানাথের লড়াই। 26। তারাশঙ্করের কোন উপন্যাসটি ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? পাষাণপুরী, 1933। 27। রাধা উপন্যাসটির পটভূমি কি? অষ্টাদশ শতাব্দীর বীরভূম, যেখানে বৈষ্ণব ও শাক্ত মতবাদের সংঘাত চিত্রিত। 28। আরোগ্য নিকেতন উপন্যাসে মূলত কিসের লড়াই দেখানো হয়েছে? নারী বিজ্ঞান, প্রাচীন পদ্ধতি বনাম স্টেথোস্কোপ, আধুনিক চিকিৎসা বিজ্ঞান। 29। তারাশঙ্করের প্রথম প্রকাশিত ছোটগল্পের নাম কি? রসকলি, 1335 বঙ্গাব্দে কল্লোল পত্রিকায় প্রকাশিত। 30। তার বিখ্যাত ত্রয়ী উপন্যাস কোনগুলি? ধাত্রীদেবতা, গণদেবতা এবং পঞ্চগ্রাম।